পরিযায়ী শ্রমিকের কাজে গিয়ে নিখোঁজ বাঁকুড়ার খাতড়ার নারগাশোল গ্রামের যুবক শেখ মোহাম্মদ নৌশাদ, বয়স আঠাশ। পরিবারের দাবি, বেশ কয়েক মাস আগে পাঞ্জাবের জলন্ধর এলাকায় একটি বেকারি সংস্থায় কাজে গিয়েছিল সে। নিখোঁজের ভাইয়ের দাবি, দাদার সাথে শেষ কথা হয়েছিল গত চৌঠা আগস্ট। কয়েকদিন পরেই ওই বেকারি সংস্থা থেকে জানতে পারেন নৌশাদকে খুঁজে পাওয়া যাচ্ছে না। পরিবারের তরফে খোঁজ শুরু করে না পেয়ে পাঞ্জাবের ওই এলাকার সংশ্লিষ্ট থানায় ও খাতড়া থানায় পরিবারের তরফে নিখোঁজ ডায়েরি করা হয়েছে বলে পরিবারের দাবি। নিখোঁজের ভাইয়ের কাতর আবেদন, কেউ খোঁজ পেলে তাদের জানাবেন। স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন, পোস্ট শেয়ার করবেন।
ঘটনাটা হয়েছে, আমার দাদা পাঞ্জাব গিয়েছিল লাইনে, ঠিক আছে, তিন মাস লাইন হয়ে গেছে ওর। তারপরে বাড়ি আসার মুখে ও হঠাৎ একদিন লাইন বন্ধ করে বাজার গিয়েছিলো কিছু সামান কিনতে। তারপর থেকে ওর ফোনও ব্যস্ত, ফোনও সুইচ অফ, তার সাথে আর কোনো মতে আর যোগাযোগ হচ্ছে না। আগস্টের ছ তারিখ এখান থেকে মানে ওখান থেকে উধাও হয়ে গেছে, তারপর থেকে ফোন টোন সব বন্ধ হয়ে গেছে।
এখান থেকে গিয়েছিল? আর এইখান থেকে কবে গিয়েছিল?
এইখান থেকে গিয়েছিলো তোমার আমাদের যে পরব ছিল ঈদ, ঈদের দশ দিন আগে গিয়েছিল।
আর কি কাজ করতো?
ও কাজ করতো, ওই লাইনম্যান ছিল, ওই রুটি ফুটি এসব হাবিজাবি ও লাইন করতো আর কি, বা দোকানে দোকানে দিয়ে বলতো।
আর কোন জায়গায়?
ওটা পাঞ্জাব।
আর এখান থেকে কার সঙ্গে গিয়েছিল?
এখান থেকে গিয়েছিল আমার আরেকটা দাদার সাথে,
দিয়ে ওই দাদার সঙ্গে যোগাযোগ হয়েছে?
ওই দাদার সাথেও যোগাযোগ কোনো মতে হয়নি।
ওই দাদারও খোঁজ পাওয়া যাচ্ছে?
না, ওই দাদার সাথে আমাদের যোগাযোগ হয়েছে, ওর সাথে কোনো যোগাযোগ হয়নি।
দিয়ে ওই দাদা কী বললো?
ওই দাদা বললো আমার সাথে কোনো যোগাযোগ হয়নি, ওর সাথে ওর থেকে আমি একশো কিলোমিটার দূরে আছি, আমি কোনো রকম যোগাযোগ করতে পারছি না।
দিয়ে কীভাবে যোগাযোগ করতো তোমাদের সঙ্গে?
আমাদের এখান থেকে থানার থেকে খবর দিয়েছিল, ওইখানে থানা যেখানে মানে ও ছিল রুমে, সেখান থেকে চাপ দেওয়া হয়েছিল যে তুমি একটা থানায় রিপোর্ট মারো, দিয়ে তার জন্য আমাদেরকে ঘরে খবর পেয়েছি।
তো এই খাতড়া থানায় জানিয়েছো?
হ্যাঁ, খাতড়া থানায় জানাইছি, সব কিছু আমাদের কাছে রিপোর্ট প্রমাণ আছে।
ওই ওইখানে থানাতে?
হ্যাঁ, ওখান থেকে থানাও জানানো হয়েছে।
ওখানে কোন থানা?
ওখানে জলধর থানা,
ওই থানাতে ওখানে কে অভিযোগ করেছে?
ওখানে অভিযোগ করেছিল, মানে যে মালিকের আন্ডারে কাজে গেছিলো সে অভিযোগটা করেছে, মিসিং ডায়েরি করেছে।
মিসিং মিসিং ডায়েরি করেছে।
হ্যাঁ,
দিয়ে এখন কোনোভাবেই যোগাযোগ হচ্ছে না?
না এখন কোনোভাবে আজ সাত দিন আট দিন হতে যাচ্ছে, কোনো রকম যোগাযোগ হয়নি আমার দাদার সাথে।
দিয়ে খাতড়া থানায় যে জানাতে গেছিলো, কী বললো খাতড়া থানাতে?
খাতড়া থানায় রিপোর্ট নিয়েছে, মিসিং ডায়েরি নিয়েছে, আর কিছু হয়নি।
আর এখনও যোগাযোগ হচ্ছে না?
না, এখনও কোনো মতে যোগাযোগ হচ্ছে না, ফোন করছি ফোনও সুইচ অফ।
কী নাম দাদা?
দাদার নাম হচ্ছে এস কে এমডি নৌশাদ। আমাদের থানা হচ্ছে খাতড়া, জেলা হচ্ছে বাঁকুড়া, আর গ্রাম হচ্ছে নারগাশোল। এখন আমরা চাইছি আমার দাদাকে এখন বাড়ি ফিরিয়ে আনার জন্য। মানুষের কাছে আবেদন রাখবো, যদি কেউ আমার দাদার ছবি দিয়ে দেবো, যদি কেউ পেয়ে থাকো একটা নাম্বার দেবো, ওই নাম্বারে আমাদেরকে কল করবে, যোগাযোগটা করবে। বাড়ির অবস্থা খুবই খারাপ, সব কান্দাকাটা, একজন আমার বেহোশ হয়ে গেছে, আমার একজন আত্মীয়।
মানে এই যোগাযোগ না হওয়ার
হ্যাঁ, যোগাযোগ না হয়।
লাস্ট কবে যোগাযোগ হয়েছে?
লাস্ট যোগাযোগ হয়েছিল তোমার চার তারিখ, আগস্টের চার তারিখ যোগাযোগ হয়েছিল ওর সাথে, তারপর থেকে আর যোগাযোগ কোনো মতে হয়নি।
চারই তারপর কিসে যোগাযোগ?
হয়েছিল ফোনে?
হ্যাঁ, ফোনে যোগাযোগ হয়েছিল।
ফোন কি করতো বাড়িতে?
হ্যাঁ, বাড়িতে ফোন করতো, আমাদেরকে ফোন করতো।
দিয়ে তার ফোনে ফোনও পাওয়া যাচ্ছে না।
না, ফোনেও পাওয়া যাচ্ছে না।
তো ওখানে কোন যে যার আন্ডারে কাজ করতো তারা কি জানালো?
তারা ওই তো বলছে বলছে আমাদের এখান থেকে চলে গেছে, সিসিটিভি ক্যামেরা ফুটেজ দেখাচ্ছে ওরা যে আমাদের এখান থেকে বেরিয়ে গেছে। তারপরে ওরাও ফোন লাগাচ্ছে, বলছে আর ফোন লাগায়নি, আর কোনো রকম যোগাযোগ হয়নি।
কী নাম তোমার?
হ্যাঁ, আমার নাম হচ্ছে শেখ মেরাজুল।
তোমার নাম?